আমার দেশের মতন সোনার দেশ কি কোথাও আছে? বউ কথা কও পাখি ডাকে নিত্য হিজল গাছে, নিত্য হিজল গাছে। আমার দেশের মতন সোনার দেশ কি কোথাও আছে? গ্রামে অনেকটা শীত পড়ে গেছে।
ঢাকা শহরে তো মনে হয় ঠান্ডা কম, তাই না?
হ্যাঁ, ঠান্ডা তেমন নাই।
রাত্রে কি ফ্যান চালা?
হ্যাঁ, ফ্যান চালাই। গ্রামের কি নির্জন পরিবেশ, কি নির্মল, কত সুন্দর লাগে। তা থিয়া যায় থাকি কনে ইট কাঠ পাথরের শহরে, ভাল লাগে না। এই সোনালি ধান ক্ষেত, এই গ্রামের মেঠো পথ কতই না সুন্দর।
এই চিকন আইলপথ দিয়ে একসময় দেখতাম অনেক মানুষ চলাচল করত। এখন সম্ভবত এত মানুষজন চলাচল করে না।
সুন্দর করে খবর।
মনির খান মনোনয়ন পাইতে পারে বিএনপির থেকে?
লন্ডন গেছাল তো, তারেক সাহেবের সাথে কথা হয়েছে, উনি বলছে যে সমস্যা নাই, তুমি নির্বাচন চালিয়ে যাও। কেন মনে হয় করে নাই, মনোনয়ন ঘোষণা করে নাই। টাঙ্গাইলে 5 স্থগিত রাখছে, তারপরে ইয়ে দিছে, টুকুরে দিছে, সুলতান সালাউদ্দিন টুকু।
সামনে জিগাতলা নতুন হাট, কিন্তু অনেকেই এটাকে শয়তানের মোড় হিসেবে চিনে।
ক্যামেরা ক্যামেরা ভালো ঝামেলা হলো কি, তার হলো ডুপ্লিকেট ডিসপ্লে লাগাইছি তো, কারণে
শয়তানের মোড় কিভাবে কখন নামকরণ হয়েছে তা আমার জানা নেই, তবে সম্ভবত 2000-এর পর থেকেই আমি এই নামটা শুনি, এর আগে শুনতাম না। এটাই জিগাতলার ঐতিহ্যবাহী শয়তানের মোড়।
ওদিক দিয়ে বাইরে। হ্যাঁ,
46, এটা 50, ওই যে রেট বিল পাইছে গেল, ওটা তো মেলা গেছে।
মৎস্য শিকারীরা ছিপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর ওই দিক দিয়ে বালু চোরেরা বালু চুরি করছে।
বিষাদ বিধুর মনে স্মৃতির আনাগোনা, অধীর আকাশ আজ ছাড়ালো সীমানা, বিষাদ বিধুর মনে স্মৃতির আনাগোনা, অধীর আকাশ আজ ছাড়ালো সীমানা, ঝোড়ো হাওয়া দিয়ে যায়, ঝোড়ো হাওয়া দিয়ে যায় দোলা বনে বনে, শ্রাবণ ঘনা দু নয়নে, শ্রাবণ ঘনায় দু নয়নে।
যে কোনো জিনিস পাওয়ার ভবন যাব না। তাহলে সেই স্যার হেরবার করতে বারবার কইতাছি তারা মাথা আছে কেউ নেই কালা সার লাগানি। আমি তো বারবার কইতাছি এই কথাটা আপনার এই জিনিস কো চাইতেছি কয়বার চাইছি আপনি জানেন বিচার দেন না ভাই, 7 15 চালাবেন আপনি। যে কোনো জিনিস পাওয়ার ভবন যাব না।
জিগাতলা যমুনা স্টেডিয়াম, এই মাঠে অনেক খেলাধুলা করতাম আমরা, ক্রিকেট খেলতাম, বল খেলতাম। এখনো খেলে পোলাপান, বোঝা যায় যে একটু একটু হালকা হালকা খেলাধুলা করে।
কিরে, চতুর্দিকে দেখি পানি, বের হবো কিভাবে?
হ্যাঁ, ওই যে রাস্তা আছে।
চলো ওদিকে যাই।
হ্যাঁ, চতুর্দিক দিয়ে নিচা তো, এখানে আবার পানি উঠতো না।
খুব সুন্দর একটা জায়গা।
আমরা আগের থেকে এখানে এই জন্য খেলাধুলা করে এখানে মজা পাইতাম। আর এই যে এইগুলা গ্যালারির মতো মানুষ বসে থাকতো এদিক দিয়ে। কালো সড়ক, সবাই বলে এটা কালা সড়ক।
এটার কথা বলি না, মাঠে সুন্দর সুন্দর গোবর। ভালো আছো ইকবাল?
হ্যাঁ, আর আছে যে মাঠে খুব সুন্দর সুন্দর গোবর আছে, গোবর লাকড়ি হিসেবে ব্যবহার করি, এটা খুব প্রয়োজনীয় জিনিস।
যেটা আমরা লাকড়ি হিসাবে ব্যবহার করি।
গ্রামীণ পরিবেশটা আসলে ভালো লাগে। এই যে হাঁসগুলা কত সুন্দর দেখ, সিরিয়াল ধরে যাইতেছে, তাই না?
দলবদ্ধভাবে।
একবারে। ওই এই দিক দিয়েও যেতে পারবো না, খাওয়া যাওয়া সম্ভব মনে হয় নাকি?
খুব সুন্দর লাগতেছে না জায়গাটা।
হ্যাঁ।